আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আজকে হচ্ছে মাদ্রাসার ৫ম শ্রেণীর প্রশ্নমালা-১৬ ৮০ পৃষ্ঠার ভগ্নাংশের সরল চ্যাপ্টারের ৯ নাম্বার সরল অঙ্কটির সমাধান করব। তো এখানে আছে চিহ্ন হচ্ছে যোগ ভাগ এর। তো এখানে দেখুন মিশ্র ভগ্নাংশ আছে, তো আগে মিশ্র ভগ্নাংশটা ভাঙাবো, তারপর হচ্ছে এর কাজটা করে দিব। তো প্রথম হচ্ছে মিশ্র ভগ্নাংশটা ভাঙাবো, তো বাকি যা আছে তাই লিখবো। তো ৫ যোগ ৭ ভাগ, তারপর একটা দাগ দিব, নিচে ২ ছিল, তো এখন এখানে ২ লিখবো। এখন মিশ্র ভগ্নাংশ ভাঙানোর নিয়ম হচ্ছে এই নিচের ২ দিয়ে পাশে যে সংখ্যাটা থাকবে অর্থাৎ ৩ আছে, এই ২ দিয়ে ৩কে গুণ দিতে হবে। ৩ দুগুণে ৬, ৬-এর সাথে উপরে একটা হচ্ছে যোগ করব, ৬ আর ১ হয় হচ্ছে ৭। পরে এর ছিল এর লিখে দিব, আর এখানে ছিল উপরে ১ নিচে ৩। এখন আছে যোগ ভাগ এর। তো প্রথম হচ্ছে এর এর কাজ করতে হবে, তো এর মানে হচ্ছে গুণ। তো এখন দেখবো নিচের সংখ্যা দিয়ে উপরের সংখ্যাকে কাটাকাটি যায় কিনা। ৩ দিয়ে কিন্তু ৭কে ভাগ যায় না, আবার ২ দিয়েও ৭কে ভাগ যায় না। তাহলে কি করতে হবে, উপরের সংখ্যা উপরের সংখ্যা গুণ দিব, আর নিচের সংখ্যা নিচের সংখ্যা গুণ দিব। তো এখন যা আছে এগুলো তাই লিখবো, ৫ যোগ ৭ ভাগ। তো এখন এর কাজ করতে হবে, যেহেতু কাটাকাটি যায় না, এখন হচ্ছে উপরের সংখ্যা গুণ দিব, একটা দাগ দিব, ৭ দিয়ে ১কে গুণ দিব, ৭ একে ৭। তো উপরে লিখবো ৭, আর নিচে আছে ২ আর হচ্ছে ৩, তো ২ আর ৩ হচ্ছে গুণ দিব, ৩ দুগুণে ৬। এখন আছে হচ্ছে যোগ আর হচ্ছে ভাগ। তো প্রথম হচ্ছে ভাগের কাজ করতে হবে, তো সমান চিহ্ন দিয়ে নিব, ৫ ছিল ৫ লিখবো, যোগ ৭ ছিল ৭ লিখবো। ভগ্নাংশের সরলে বা ভগ্নাংশের অঙ্কে ভাগ থাকলে গুণ হয়ে যায়, তো ভাগ আছে গুণ দিব। এখন হচ্ছে একটা দাগ দিব, যেহেতু ভাগটা গুণ হয়ে গেছে, ডান পাশের সংখ্যাগুলা নিচেরটা উপরে যাবে আর উপরেরটা নিচে যাবে, ৬টা যাবে উপরে, ৭টা যাবে নিচে। এখন এই ৭-এর নিচে কিন্তু কিছু নাই, তো ৭টা নিচে কিন্তু ১ আছে ধরে নিব, তার মানে ৭টা হচ্ছে উপরের সংখ্যা, উপরে ৭ নিচেও ৭। তো ৭ দিয়ে যদি ৭কে ভাগ দিয়ে ৭ একে ৭, তো নিচে কিন্তু আর কিছুই নাই এখন। তো এখন হচ্ছে কি করব, যেহেতু মাঝখানে গুণ ছিল ৬-এর একটা গুণ দিয়ে দিব। তো ৫ ছিল আগে ৫টা লিখে নিব, যোগ ৬ আর ১ গুণ দিলে ৬ একে ৬। এখন হচ্ছে ৫ আর ৬ যোগ করব, ৫ আর ৬ যোগ করলে হয় হচ্ছে ১১। তো আমরা হচ্ছে উত্তর পেয়েছি ১১। তো এটাই হচ্ছে ৯ নাম্বার প্রশ্নটির সমাধান। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। এখন হচ্ছে ১০-এর সরল অঙ্কটির সমাধান করব। তো এখানে আছে প্রথম হচ্ছে ফার্স্ট ব্র্যাকেট আছে, তো ফার্স্ট ব্র্যাকেটের কাজটা আগে করব। তো ফার্স্ট ব্র্যাকেটের ভিতরে দেখুন এখানে মিশ্র ভগ্নাংশ, এখানেও মিশ্র ভগ্নাংশ আছে, তো এই দুইটাকে প্রথম হচ্ছে ভাঙাইতে হবে, আর বাকি যা আছে তাই লিখবো। তো এখানে ছিল ১৮, তো ১৮টা দিব, তারপর ছিল এর, তারপরে উপরে 3 নিচে 4 গুণ। এখন হচ্ছে প্রথমে মিশ্র ভগ্নাংশটা ভাঙাবো, আর মিশ্র ভগ্নাংশ ভাঙানোর নিয়ম হচ্ছে প্রথমে একটা দাগ দিব, নিচে যা ছিল তাই লিখবো। 5 ছিল তো 5 লিখেছি। এখন নিচের সংখ্যা দিয়ে পাশের সংখ্যাকে গুণ দিতে হয়। 5 দিয়ে 2কে গুণ দিলে 5 দুগুণে 10, 10-এর সাথে এই উপরে 4টা হচ্ছে যোগ করতে হবে। 10 আর 4 যোগ করলে হবে হচ্ছে 14। পরে বিয়োগ ছিল বিয়োগ দিব, এটা হচ্ছে মিশ্র ভগ্নাংশ, তো এটাকেও ভাঙাইতে হবে। তো নিচে ছিল 5, 5 লিখবো। এখন নিচের 5 দিয়ে পাশে 1কে গুণ দিব, 5 একে 5, সেই 5-এর সাথে উপরে 4টা যোগ করব, 5 আর 4 হয় হচ্ছে 9। পরে ফার্স্ট ব্র্যাকেটে দ্বিতীয় অংশ দিয়েছি বা শেষের অংশ, তারপরে বাইরে যা ছিল তাই লিখবো, ভাগ উপরে 1 নিচে 3। তো এখন কিন্তু ফার্স্ট ব্র্যাকেটের কাজটা সম্পূর্ণ হয় নাই, তো ফার্স্ট ব্র্যাকেটের কাজ করবো আর বাকি যা আছে তাই বসাবো। তো এখানে ছিল 18, তারপরে ছিল এর উপরে 3 নিচে 4 গুণ। এখন হচ্ছে ফার্স্ট ব্র্যাকেটে দিয়ে দিচ্ছি, এখন নিচেও 5 উপরে এখানেও 5, তো দুইটাই আছে 5, যেহেতু একই সংখ্যা আছে তো নিচে একটা লিখবো, আর নিচের গুলো যেহেতু হর একই আছে তার মানে উপরে যা আছে তাই লিখতে হবে। উপরে প্রথমে ছিল 14, মাঝখানে বিয়োগ ছিল বিয়োগ দিব, আর এখানে যদি যোগ থাকতো তাহলে এখানে যোগ দিতাম। পরে এখানে 9 ছিল 9 লিখবো, ব্র্যাকেটের শেষের অংশ, তারপরে বাহিরে যা আছে তাই লিখবো, ভাগ উপরে 1 তারপর নিচে হচ্ছে 3। এখনো কিন্তু ফার্স্ট ব্র্যাকেট রয়ে গেছে, তো এটুকুর কাজটা কমপ্লিট করব। তো বাকি যা আছে তাই লিখবো, 18, তারপর হচ্ছে এর উপরে 3 নিচে 4 গুণ। তারপরে এখন দেখুন নিচে 5 ছিল 5 লিখেছি, 14 থেকে 9 বিয়োগ করবো, তো 14 থেকে 9 বিয়োগ করলে হয় হচ্ছে 5, তো এখানে 5 লিখবো, তারপর ছিল ভাগ, তারপর উপরে 1 নিচে হচ্ছে 3। তো এখন দেখুন এখানে কিন্তু আর ব্র্যাকেটটা হবে না, কারণ কি 14 থেকে 9 বিয়োগ করে 5 পেয়েছি, তো চিহ্ন নাই, তো ব্র্যাকেটও আর থাকবে না। এখন দেখুন এখানে আছে এর গুণ আর হচ্ছে ভাগ। তো প্রথম হচ্ছে এর এর কাজ করতে হবে, তো এর আছে হচ্ছে 18 আর এই 4 ভাগের 3-এর মাঝখানে, তো এটুকুর কাজ আগে করব। 18-র নিচে কিছু নাই, তার মানে 18টা হচ্ছে উপরের সংখ্যা, তো 4 দিয়ে কিন্তু 18কে ভাগ যায় না, কিন্তু নিচেরটা যা দিয়ে ভাগ দিব উপরেরটাকেও তাই দিয়ে ভাগ দিতে হবে। তো 4কে কিন্তু 2 দিয়ে ভাগ যায়, 2 দুগুণে 4, তো ভাগফল পাইছি 2। 4 নিচের সংখ্যাকে যেহেতু 2 দিয়ে ভাগ দিয়েছি, তো এই 18 উপরের সংখ্যাকেও 2 দিয়ে ভাগ দিতে হবে। তো 9 দুগুণে 18, তো ভাগফল পাইছি 9। 4কে ভাগ দিয়ে পাইছি ভাগফল 2, আর 18কে ভাগ দিয়ে ভাগফল পাইছি 9, আর ভাগ দিয়েছি শুধু 2 দিয়ে। তো এখন কিন্তু 2 দিয়ে 3কেও ভাগ যায় না, আর 2 দিয়ে 9কেও ভাগ যায় না, যেহেতু ভাগ যায় না তাহলে রেখে দিব। তারপর হচ্ছে এখন নিচের সংখ্যা নিচের সংখ্যা গুণ দিব, উপরের সংখ্যা উপরের সংখ্যা গুণ দিব। নিচে 2 ছিল, এখানে কিন্তু কিছুই নাই, তো এখানে 2 লিখবো, আর উপরে আছে 9, এখানে আছে 3, 3 নং 27, গুণ দেওয়ার কারণ হচ্ছে এর মানে হচ্ছে গুণ বোঝায়, তো 3 নং 27, 27টা লিখে নিয়েছি। তারপরে গুণ ছিল গুণ দিয়েছি, এখানে ছিল উপরে 5 নিচেও 5। আরেকটা জিনিস দেখুন এখানে কিন্তু ভাগ ছিল, তো ভাগটা এখন গুণ হয়ে যাবে। তো ভাগটা যখন গুণ হয়ে গেছে তখন ডান পাশের সংখ্যা উপরেরটা নিচে আর নিচেরটা উপরে চলে যাবে, তো 3টা যাবে উপরে একটা যাবে নিচে। এখন দেখুন এখানেও গুণ এখানেও গুণ আছে।
এখন হচ্ছে উপরের সংখ্যা নিচের সংখ্যা কাটাকাটি করবো। তো এই 5 দিয়ে কিন্তু 5কে ভাগ যাচ্ছে, 5 একে 5, এখানে 1 লিখলেও হবে না লিখলেও হবে, তো লিখে দিয়েছি একটা। এখন হচ্ছে 2 দিয়া 27কেও ভাগ যায় না, আবার 2 দিয়া 3কেও ভাগ যায় না। তাহলে কি করব, উপরের গুলো গুণ দিয়ে দিব আর নিচের গুলো গুণ দিয়ে দিব। নিচে আছে হচ্ছে এখানে 2 আর এখানে আছে 1, 2 একে 2, আর উপরে আছে এখানে 27, এখানে 1 আর এখানে 3। 27 যদি 1কে গুণ দেই তাহলে 27 একে 27, 27 দিয়ে আবার এই 3কে গুণ দিব, 3 27-এ হয় হচ্ছে 81। কিভাবে হয়, এই 3কে যদি 7কে গুণ দেন, 3 7 21-এর 1, হাতে আছে হচ্ছে 2, 3 দিয়ে এবার 2কে গুণ দিব, 3 দোকানে 6 আর 2 হয় হচ্ছে 8, অর্থাৎ 3 27-এ হবে 81। নিচের সংখ্যা ছোট, উপরের সংখ্যা বড়, এটা হচ্ছে অপ্রকৃত ভগ্নাংশ। আর অপ্রকৃত ভগ্নাংশ থাকলে নিচের সংখ্যা দিয়া উপরের সংখ্যা ভাগ দিব, অর্থাৎ নিচের সংখ্যা ছোট থাকলে নিচেরটা দিয়ে উপরেরটাকে ভাগ দিব। তো যেহেতু এখানে জায়গা নাই, আমরা ভাগটা পাশে রাফ আকারে দেখা দিচ্ছি। তো এখানে 81কে ভাগ দিব 2 দিয়া, তো 2 দিয়া প্রথমে 8কে ভাগ দিব, 4 দুগুণে 8। এখন 8 থেকে 8 বিয়োগ করলে 0, পাশে 1 ছিল সে একটা নামাই দিব, যেহেতু উপর থেকে নামাইছি তাকে অবশ্যই ভাগ দিতে হবে, ভাগ যাক বা না যাক। 2 দিয়ে কিন্তু 1কে ভাগ যায় না, তাহলে কি করবো, ভাগফলে এখানে একটা 0 দিব, এখানে একটা 0 দিব, 1 থেকে 0 বিয়োগ করলে 1। তো ভাগফল পেয়েছি 40 আর ভাগশেষ পেয়েছি 1। তো এখন কি করব, ভাগফলটা হচ্ছে পাশে লিখবো, ভাগফল 40 পেয়েছিলাম সেটা পাশে লিখেছি, পরে একটা দাগ দিয়েছি, এই দুইটা হচ্ছে নিচে বসবে আর ভাগশেষ যে 1 ছিল সেটা হচ্ছে উপরে বসবে। তো এই 10 নম্বরের উত্তর হচ্ছে 40 সমস্ত 2 ভাগের 1। এখন শেষে লিখে দিব উত্তর, যেহেতু জায়গা ছিল না আমরা পাশে লিখছি 40 সমস্ত 2 ভাগের 1। এটাই হচ্ছে এই অঙ্কটির সমাধান। শেষে রাফ করেছিলাম সেটা একটু মুছে দিচ্ছি।